আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার দয়ার মদিনা, আমার কলিজার মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যেই মদিনায় শুয়ে আছে, যেই মদিনায় শুয়ে আছে হাবিবে রব্বানা, আমার জানের মদিনা, আমার প্রাণের মদিনা, আমার দয়ার মদিনা, আমার কলিজার মদিনা। যেই মদিনায় শুয়ে আছে হাবিবে রব্বানা, আমার জানের মদিনা, আমার প্রাণের মদিনা, আমার দয়ার মদিনা, আমার আশিকের মদিনা। কত হাজে হজ করিতে গেল গো মদিনাতে, কত হাজে হজ করিতে গেল গো মদিনাতে, তবু মদিনা দেখে, তবু মদিনা দেখে হাজিদের জান ভরে না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার দয়ার মদিনা, আমার কলিজার মদিনা। যেই মদিনায় শুয়ে আছে, যেই মদিনায় শুয়ে আছেন হাবিবে রব্বানা, আমার জানের মদিনা, আমার প্রাণের মদিনা, আমার দয়ার মদিনা, আমার কলিজার মদিনা। আর নবীজি বলে, মা যতক্ষণ পর্যন্ত না বলবা আমার আব্বা কোথায় আছে গো, ততক্ষণ পর্যন্ত আমি তোমার আঁচল ছাড়ব না। আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, বেটা রে, তোমার আব্বা বাণিজ্যে গিয়েছে, এখনো পর্যন্ত আসে না। আমার নবী বলে, আম্মা আজকে 6 বছর বয়স হয়ে গেল গো মা, আমার আব্বা আমাকে একদিনও কোলে নেয় নাই, আমার আব্বা আমার কপালে একদিনও চুম্বন করে নাই, আমার আব্বা আমাকে দেখবার জন্য একবারও আসে না, আমার আব্বাকে আমাকে ভালোবাসে না, আমার আব্বাকে আমাকে মহব্বত করে না। মা গো, আমার আব্বা আমার প্রতি কি টান নাই গো মা? আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, বেটারা অত কষ্টের কথা তুমি বলিও না, আজকে তোমার আব্বা যদি থাকতো আজকে তোমাকে কোলে নিয়ে ঘুরতো। হ্যাঁ মোহাম্মদ, আজকে তোমার আব্বা তোমাকে কোনোদিন কোলে নিবে না, তোমার কপালে চুম্বন করবে না, তোমাকে খাওয়াইয়া দেবে না, তোমাকে বুকে নিয়ে ঘুম পাড়াবে না। কেন না, কেন না, তোমার আব্বা এই জগতে আর না, পরজগতে গমন করেছে। তোমার আব্বা মাকামে আবুয়ায় আরাম করতে আছে। যেমন এই কথা বলা, আমার নবীজি দুই চোখ দিয়ে পানি ঝরে যায়। আমার নবীজি বলতেছে, মা গো, এই কথা কেন আগে বলো না? আমার আব্বা যখন মাকামে আব্বা আরাম করতেছে, মা আমার আব্বা জানের কবরটা একবার জিয়ারত করতে চা। আহারে, জিয়ারত শব্দের অর্থ হলো দর্শন করা। আজকে অনেকেই বলে জিয়ারত করা যাবে না, কবর দর্শন করা যাবে না, অনেকেই বলে। আরে বাবা শোনে, আমার নবী মোস্তফা নিজের আব্বা জানেন, নিজের মায়ের, নিজের আপনার আত্মীয় স্বজনের কবর দর্শন করেছেন, জিয়ারত করেছেন। আমরা নবীর উম্মাত উম্মাতি হইয়া আমরা কেন কবর জিয়ারত করতে পারি না? আমি না বলতেছে মোহাম্মদ, আজকে মাকামে আবুয়া যাওয়া তো দূরের কথা, আজকে আমি ঘরের চৌকাঠ থেকে বাড়ির বাইরে পা দিতে পারবো না। কেননা যেই দিন থেকে তোমার আব্বা ইন্তেকাল করেছে সেই দিন থেকে আমার অভিভাবক আমার শ্বশুর আব্বা আব্দুল মুত্তালিব, আমি আব্দুল মুত্তালিবের অর্ডার ছাড়া আমি কখনো বাড়ির বাইরে যাইতে পারবো না। আমার নবী বলে, মা গো, আজকে আমার দাদার কাছে অর্ডার নেওয়ার দায়িত্বখানা হলো আমার, আমার দাদার কাছে আদেশ নেওয়ার দায়িত্বখানা হলো আমার, আমার দাদার কাছে পারমিশন নেওয়ার দায়িত্বখানা হলো আমার। আমার নবী যে আব্দুল মুত্তালিবের কাছে পৌঁছে গেলেন। আব্দুল মুত্তালিবের কাছে পৌঁছে যাওয়ার পর আমার নবী বলতেছে, দাদা গো, আমার আব্বা জগতের মধ্যে নয়, মাকামে আব্বা আরাম করতে আছে। ওগো দাদা, আমি জেনে গিয়েছি, বুঝে গিয়েছি দাদা গো, আজকে তুমি একবার অর্ডার দিয়ে দাও, আদেশ দিয়ে দাও, আমার আব্বা জানের কবরটা আমি একবার জিয়ারত করতে চাই। আমার আব্দুল মুত্তালিব বলে, মোহাম্মদ, আজকে তুমি যখন জেনে গিয়েছো তোমার আব্বার জানের যখন কবর জিয়ারত তুমি করতে চাও, আমি তোমাকে বাধা দেব না, তবে একটা কথা আমি তোমাকে বলে যাও, তুমি যখন কবর জিয়ারত করতে যাবে তোমার মাকে সঙ্গে করে নিয়ে যাও, কারণ তোমার মা যেই দিন বিবাহ করেছিল তোমার আব্বাকে, সেই দিন মদিনা থেকে মক্কা এসেছিল, আর কোনোদিন মদিনায় যায় না। তবে পোতা মোহাম্মদ, তোমার মাকে সঙ্গে করে নিয়ে যাও গো, আর মদিনাতে প্রথমে যাবে, তোমার নানার সঙ্গে দেখা করবে, তারপরে মাকামে আবুয়া দিয়া বাড়িতে আসবে। আব্দুল মুত্তালিব বলে, মোহাম্মদ, তোমার মাকে যদি তুমি সঙ্গে করে নাও, তবে আমি একজন দাসী দেব, ওই দাসীকে সঙ্গে করে নিয়ে যাবে। আমার নবীজি বললে, ঠিক আছে দাদা। এবার সকালবেলা আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছু পোশাক আশাক নিয়েছেন, কিছু খাবার নিয়েছেন। এবার নেওয়ার পরে যখন আপনার বাড়ি থেকে ঘর থেকে বাইর হয়ে আসছে, আব্দুল মুত্তালিব কাবা ঘরে হিলান দিয়ে যেন ডুকুরে ডুকুরে কান্না করছে। আমিনা বলে, আব্বা গো, এইভাবে যদি কান্না করেন আমি মদিনায় যাব না। আমিনা বলে, আব্বা গো, আপনি যদি এইভাবে কান্না করেন আমি মদিনায় যাব না। আব্দুল মুত্তালিব বলে, আমি না, আমি কান্না করছি আমার পোতার জন্য। আজকে পোতাকে আমি না দেখিলে থাকতে পারি না, আজকে যখন মদিনায় চলে যাবে রে, আজকে আমার পোতাকে না দেখিয়া থাকতে হবে, এই জন্য গো আমি কান্না করতে আছে। তবে আমি না, শোনো, তুমি 5 দিনের বেশি যেন করিও না, তুমি জলদি করে তাড়াতাড়ি করে বাড়িতে আমার পোতাকে নিয়ে আসিও। আমি না বলে, আব্বা গো, আমি কথা দিলাম 5 দিনের বেশি হবে না। এবার উটের পৃষ্ঠে চেপে গেলে উটের লাগামখানা ধরে টান দিলেন, আর মদিনার দিকে যেন রওনা হয়ে গেলেন। মদিনায় যাওয়ার পরে যেই জায়গায় বাপের বাড়ি ছিল আমিনা, ওই জায়গায় যেন চুপ করে দাঁড়িয়ে আছে। একটা গ্রামে 10 বছর 20 বছর যদি না যাওয়া হয়, ওই গ্রামে যদি চলাফেরা করা আপনার অভ্যাস থাকে, কোথায় কার বাড়ি ছিল এইটুকু আইডিয়া আপনার থাকবে না থাকবে না? এবার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের আব্বা জানের বাড়ির কাছে দাঁড়িয়ে আছে, কিন্তু ওই জায়গায় বাড়ি দেখা যায় না, ঘরও দেখা যায় না। এখনকার মতো অট্টলিকা দালান ঘর ছিল না, তখনকার ঘর ছিল আপনার খেজুর পাতার ছাউনি রে বাবা। ওই জায়গায় ঘর যেন দেখা যায় না। এবার অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। এখন আপনাদের এই শেখপাড়া এই গ্রামে যদি একটা নতুন মানুষ এসে দাঁড়িয়ে থাকে, 1 ঘন্টা 2 ঘন্টা তো একে একে কোনো না কোনো মানুষ জিজ্ঞাসা করবে, কি ব্যাপার, কেন দাঁড়িয়ে আছেন, কাউকে কি খুঁজছেন, জিজ্ঞাসা করবেন না? করবেন। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাঁড়িয়ে আছে অনেকক্ষণ। মদিনাবাসীরা এসে বলছে, গো আল্লাহর বান্দে, আজকে অনেকক্ষণ তুমি এই জায়গায় দাঁড়িয়ে আছো, কারণটা কি, কাকে খুঁজতেছো, কি ব্যাপার, কি বলছো একবার বলো, তোমাকে আমরা সহযোগিতা করব, কারণ মদিনার মানুষেরা চিরদিনই ভালো। আমিনা বলতেছে, মদিনাবাসীরা, এই জায়গায় আব্দুল ওয়াহাব জোহরের বাড়ি ছিল, আজকে আব্দুল ওয়াহাব জোহরের বাড়িটা দেখা যায় না কেন, কোথায় আব্দুল ওয়াহাব জোহরি বাড়ি করেছে? এবার মদিনাবাসীরা বলছে, এ মহিলা শোনো রে, তুমি কে আমরা চিনি না জানি না, তবে শোনো গো, আজকে আব্দুল ওয়াহাব জোহরি জগতের মধ্যে বেঁচে নাই, তুমি কি জানো না? সঙ্গে সঙ্গে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার যেন দুই চোখ দিয়ে অশ্রু ঝরে যায়। আমিনা বলে, আল্লাহ, আমার স্বামীকে শেষ দেখা দেখতে পাইলাম না, আমার আব্বাকে শেষ দেখা দেখতে পাইলাম না, আমার মাকে শেষ দেখা দেখতে পাইলাম না গো, ওগো আল্লাহ, আমার কপালে না জানি কি আছে লেখা। মদিনাবাসীরা বলল, শোনো, আব্দুল ওয়াহাব জোহরির এই জগতে আর কেউ নয়, যদি কেউ থাকে তো মক্কা নগরে একজন কন্যা আছে, আব্দুল মুত্তালিবের বেটা আব্দুল্লাহর সঙ্গে বিবাহ হয়েছে। আমিনা বলতেছে, শোনো গো ও মদিনাবাসীরা, আজকে আব্দুল ওয়াহাব জোহরের কন্যা আর অন্য কেউ না, আমি হলাম আব্দুল ওয়াহাব জোহরের কন্যা, আমার নাম হলো আমিনা। জোরে বলেন সুবহানাল্লাহ। মদিনাবাসীরা বলে, আমিনা, এতদিন পর্যন্ত মদিনায় আসনি, কারণটাকে? আমিনা বলতে যে শোনো, আমি কার সঙ্গে আসব? আমার স্বামী না, আমি বিবাহ করে যাওয়ার পরে আমার স্বামী ইন্তেকাল করেছে, আমি কাকে সঙ্গে করে নিয়ে আসব? আমি যখন আসব তখন আমার গর্ভে আমার বেটা ছিল, আমি কেমন করে আসব? আজকে যে 6 বছরের সন্তানটিকে দেখতে পাও, এটা আমার কলিজার টুকরা নয়ন মনে, এটা হলো আখেরি পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমার বেটাকে লইয়া আমি মদিনায় এসেছি, এটা ঠিকই, কিন্তু আমার আব্বাকে আমি দেখতে পাইলাম না। মদিনাবাসীরা বলে, আমি না, আজকে তোমার আব্বা নাই, তোমার মা নাই, তো কি হয়েছে? আজকে আমাদের বাড়িতে তোমরা থাকবে, আমাদের বাড়িতে তোমরা মেহমানদারি করবে, কোনো অসুবিধা হবে না। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার যেন মদিনায় যেন লোকের বাড়িতে বাড়িতে আপনার থাকতে লাগলে, সবাই যেন আপ্যায়ন করতে লাগলে। এইভাবে যেন আপনার 3 দিন অতিবাহিত হয়ে গেছে। দাসী বলছে, আমি না আর মদিনায় থাকা যাবে না, কারণ আব্দুল মুত্তালিব 5 দিনের বেশি যেন না হয় তাই বলে দিয়েছে। সঙ্গে সঙ্গে আমিনা পুটলি পাটলা বেঁধে যেন উটের পৃষ্ঠে চেপে গেছে। মদিনার মানুষেরা বলে, আমিনা আর কিছুদিন থেকে গেলে কি হইতো না? আমিনা বলল, মদিনাবাসীরা, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, যদি আমি হায়াতে থাকি, আমি পুনরায় মদিনায় আসব। আমিনা এই বলে উটের লাগামখানা ধরে টান দিলে, উট যেন আগের দিকে আগাতে লাগলে। এবার বাবা আমিনা যেন একবার মদিনার দিকে তাকায়, একবার সামনের দিকে তাকায়, কারণ মদিনা হলো আমিনার জন্মভূমি। আমিনা মদিনার দিকে বারবার তাকায় আর কান্দে, আর মদিনাবাসীরাকে বলে, শোনো, আমার সন্তান যদি কোনোদিন বিপদে পড়ে আসে, আমার সন্তানকে তোমরা জায়গা দিও, আমার সন্তানকে তোমরা বুকে টেনে নিও, আমার সন্তানকে তাড়ায় দিও না, কারণ আমার সন্তানের জগতে কেউ নাই, আমি আর তার দাদা ছাড়া। বাবাজি ভাইরা, আমিনার যেন কলিজাটা ছিঁড়ে যায়। বাবারে, একজন কন্যা যখন বাপের বাড়ি থেকে বিবাহ করে শ্বশুর গ্রামে আসে, ওই কন্যাটাই জানে বাপের বাড়ি ছাড়া কতটা কষ্ট।
মানুষ জীবনে তিনটা জিনিস ভুলতে পারে না, যতই ধনী হোক না কেন, যতই গরিব হোক না কেন, যতই অট্টালিকা বানিয়ে নেক না কেন, জীবনে মানুষ তিনটা জিনিস ভুলতে পারে না। এক নম্বর হলো মরণ, মরণকে কেউ কোনোদিন ভুলতে পারে না, মরতে হবে এটা জানে। দ্বিতীয় নম্বর হলো জন্মস্থান, যে জায়গায় জন্ম আপনার জন্ম নেয় ওই গ্রাম, ওই শহর, ওই বাজারকে কোনোদিন সে ভুলতে পারে না, চাহে আমেরিকায় বসবাস করুক না কেন। তিন নম্বর হলো পিতামাতা, বাপ মাকে ভাত দেখ আর না দেয়, বাপ মাকে দেখতে পারুক আর না পারো, সন্তান কোনোদিন পিতামাতাকে ভুলতে পারে না। বাবারে, এই তিনটা জিনিস মানুষ জীবনে কখনো ভুলতে পারে না। তাই আমি না নিজের জন্মভূমিকে মনে থেকে যেন সরাইতে পারে না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার জানের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আমার সোনার মদিনা, আমার জানের মদিনা, আমার কলিজার মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারা তোক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারা তোক যে ছিল তোমার পরিবেশ। আর নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা, নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আমার সোনার মদিনা, আমার জানের মদিনা, আমার কলিজার মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, আমি সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ওয়া আলা সাইয়্যিদিনা। আমার আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাসীকে সঙ্গে করে নিয়ে, আমার নবীজিকে সঙ্গে করে নিয়ে মদিনা ছেড়ে দিয়ে যখন সামনে চলে গেলে, এবার বেরাদার, এবার একটা ডান দিকে রাস্তা, বাম দিকে রাস্তা, সামনে একটা রাস্তা। এবার আমার আমিনা বলতেছে, বেটা কোন রাস্তা হয়ে যাব? বলে বাম দিকে রাস্তা হয়ে যাও। এবার বাম দিকে রাস্তা হয়ে যখন আপনার মাকামে আব্বায় পৌঁছে গেল, আমিনার যেন কোথা থেকে উড়ে যেন বাবা জ্বর চলে আসলো। আমার আমিনা বলতেছে, বেটারে ওই দেখো তোমার আব্বা জানের কবর, তোমার আব্বা জানের কবরটা জিয়ারত করে আসো, আমি একটু বাবলা গাছের নিচে একটু আরাম করে নিয়ে। নবী আমার বলে, মা আজকে তোমার কোনো কি কষ্ট হয় গো মা? বলে না না, আমার কোনো কষ্ট হয় না। সন্তানকে কষ্ট দেবে না, এই জন্য কষ্টর কথা সন্তানকে বলে না। নবীজি বলে, মা গো, আমার আব্বা যেমন ফাঁকি দিয়ে গেছে মা, তুমিও যেন ফাঁকি দিও না। আমার মা আমিনা বলে, বেটা যাও যাও, তোমার আব্বা জানের কবরটা জিয়ারত করে আসো। এবার আমার নবীজি যখন আব্বা জানের কবরটা জিয়ারত করতে আসলেন, এইদিকে এইদিকে আমার আল্লাহ তাবারাক তাআলা বলে, ইসরায়েল যাও যাও, আমার নবীজির মা আমিনা জানটা কবজ করে নিয়ে আসো। ইসরায়েল বলে, আল্লাহ 6 মাস বয়সে নবীর আব্বা জানের জানটা কবজ করেছে, 6 মাসের বয়সে নবীজির আম্মা জানের জানটা কবজ করব। আল্লাহ আমার নবী বড় এতিম হয়ে যাবে, জগতের মধ্যে মানুষের দ্বারে দ্বারে ঘুরবে। আল্লাহ গো, আজকে নবীজির আম্মার জানটা কি কবজ করা লাগবে? আমার আল্লাহ বলে, ইসরায়েল আমি তোমাকে যে চাকরি দিয়েছে, আমি যেটা জানি তুমি সেটা জানো না, অতএব দেরি নয়, দেরি নয়, যাও যাও যাও, আমিনার জান খানাকে কবজ করে নিয়ে আসো।
ইসরায়েল জগতের মধ্যে আসলে, আসার পরে মা আমিনার সম্মুখে যেন আপনার দাঁড়াইলে। আমিনা বলতেছে, এ ইসরায়েল খবর কি বলো? বলে তোমার জানটা কবজ করার জন্য এসেছে। আমিনা বলল, শোনো গো, আমার বেটা মোহাম্মদ আমার কাছে আসার আগে জানটা কবজ করে নিয়ে যাও, কারণ নবী আসিলে আমি যাইতে পারবো না, আর তুমিও নিয়ে যেতে পারবে না। ইসরাইল আলাইহিস সালাম হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রাণ পাখিটা যেন আকাশ পথে নিয়ে চলে গেল। এইদিকে আমার নবীজি কবর জিয়ারত করে আসার পরে মা আমিনাকে মা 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 বলে ডাকে, কিন্তু মা যেন সাড়া দেয় না। দাসী বলে, মোহাম্মদ তোমার মা আর সাড়া দেবে না, কেননা তোমার মা জগতের মধ্যে আর বেঁচে না, ইহ জগৎ ছেড়ে পর জগৎ গমন করেছে, তোমার মা ইন্তেকাল করেছে। একবার আওয়াজ দিয়ে পড়েন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হ্যাঁ বাবাজি ভাইরা আমার মায়েরা, আমিনা যেন জগৎ ছেড়ে বিদায় নিল। আজকে আমাকে আপনাকে জগৎ ছেড়ে বিদায় নিতে হবে। আজকে আপনার মা চলে গেছে, আপনার আব্বা চলে গেছে, আমারও মা চলে যাবে, আব্বা চলে যাবে, কেউ জগতের মধ্যে থাকবে না। শুধু একটা সাদকায়ে জারিয়া হিসাবে কিছু থেকে যাবে। আর সন্ধ্যা বেলায় খেলার শেষে সব ছেলেদের পিতা এসে, আর সন্ধ্যা বেলা খেলার শেষে সব ছেলেদের পিতা এসে, আমার খেলার সাথী ভাইদের সঙ্গে নিয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলো বলো আম্মা জান আমার আব্বা জান কোথায়? শিশু নবী কেন্দে কেন্দে মায়ের কাছে কয়, বলো বলো আম্মা জান আমার আব্বা জান কোথায়? আর ধাত্রী বাড়িতে যখন ছিলাম পিতাকে না দেখতে পেলাম। আর ধাত্রী বাড়িতে যখন ছিলাম পিতাকে না দেখতে পেলাম, আর বাড়িতে আসিয়া আমি দেখি না তাহায়। বলো বলো আম্মা জান আমার আব্বা জান কোথায়? শিশু নবী কেন্দে কেন্দে মায়ের কাছে কয়, বলো বলো আম্মা জান আমার আব্বা জান কোথায়? আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।